ধামাকাদার কালেকশন এসছে, ভিডিওটা পুরো স্ক্রিপ্ট না করে দেখবে, কেননা পুজোর আইটেম ঢোকা শুরু হয়ে গেছে। আর চিলি ব্র্যান্ডের পুজোর আইটেম মারাত্মক মারাত্মক মাল দেখাবো, তাকে যা দেখাবো সব চিলি ব্র্যান্ডের মাল দেখাবো। তা প্রিন্টের মধ্যে যাচ্ছে, আর এখানটায় কিন্তু পুরো মাটির ওয়ার্কে যাচ্ছে। নমস্কার, চলে আসলাম Tadis Kurti থেকে। আমাদের অ্যাড্রেসটা একবার তোমাদেরকে বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে এয়ারপোর্ট এক নম্বর। কেউ যদি রোডে আসতে চাও এয়ারপোর্ট এসে কল করবে, কেউ যদি ট্রেনে আসতে চাও তাহলে দমদম ক্যান্টনমেন্ট বা দুর্গানগর যে কোনো একটা জায়গায় এসে কল করবে। আর আমাদের তো তোমরা জানো সেটা থেকে দু পিস করে নেওয়া যায়, সেল না হলে তিন মাসের মধ্যে এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে। শুধু কিন্তু এটা বিজনেস যারা করো বিজনেস পারপাসে দেখা করবে, রিটেলের জন্য কিন্তু যোগাযোগ করবে না। এদের কিন্তু এনি অ্যামাউন্ট পারচেসিং রয়েছে, সেটা দোকানে এসে নাও বা বাই কুরিয়ারে নাও, ঠিক আছে? তাহলে চলো, আজকে সবাই মানে বড় সাইজের মাল খুঁজছো, বড় সাইজের মাল খুঁজছো তোমরা সবাই, তো দেখে নাও। এইগুলো হচ্ছে সিঙ্গেল কুর্তিতে যাচ্ছে, পিওর ষাট ষাট কেমব্রিক, মানে খুব ভালো কাপড়। আর ব্র্যান্ডটা দেখিয়ে দিই, দেখে দাও, দেখে নাও, এটা চিলি ব্র্যান্ডের ওপরে যাচ্ছে। তো এইটার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, সাইজ পেয়ে যাচ্ছ forty eight fifty fifty two, forty eight fifty fifty two, তিনটে কিন্তু সাইজ অপশানে পেয়ে যাচ্ছ। যারা বড় বডির জন্য খুঁজছো তাদের জন্য কিন্তু এই মালগুলো এসে গেছে, ঠিক আছে? চলো দেখে নাও, এটা এটা কিন্তু এক্সেল ডবল এক্সেল, এটা X L L L X L double X L triple X L. এইটা মালটা কিন্তু চারটে size, L X L double X L and triple X L. এই মালটা কিন্তু চারটে করে সাইজ অপশনে পেয়ে যাচ্ছ। ফর্টি সিক্স অব্দি সাইজ অপশন কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? চলো, আর এই একটা ডিজাইন, এই চারটে ডিজাইনের সিঙ্গেল কুর্তি আমি দেখিয়ে দিলাম। এবার সেট দেখাবো, দেখে নাও, ঠিক আছে? কাপড় কিন্তু জাস্ট চিলি ব্র্যান্ডের মাল, তোমরা বুঝতেই পারছো ব্র্যান্ডেড মাল কতটা ভালো হয়, এটা আর আলাদা করে বোঝানোর মতন কিছু নেই। তাহলে চলো এবারে টু আরেকটা সিঙ্গেল কুর্তি আছে দেখিয়ে দিই। এটাও কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু ভীষণ সুন্দর। দেখো দেখো পুরোটা প্রিন্টের মধ্যে যাচ্ছে, আর এখানটায় কিন্তু পুরো মাটির ওয়ার্কে যাচ্ছে, এখানটায় কিন্তু পুরো মাটির ওয়ার্কে যাচ্ছে, দেখে নাও। সাইজ অপশন পাবে L X L double X L triple X L, চারটে করে সাইজ অপশন পেয়ে যাবে। এটা দেখো কটনের টু পিস যাচ্ছে, এটা দেখো কটনের টু পিস যাচ্ছে, খুব ফাস্ট বুকিং করবে, দেখে নাও। যারা চলে আসতে পারছো তারা চলে আসবে, আর যারা একান্ত আসতে পারছো না তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এটারও কিন্তু সাইজ পাবে L X L double X L triple X L, L X L double X L triple X L, চারটে করে সাইজ অপশন পাবে। কি সুন্দর দেখছো, দেখো এটা একটা দেখো, দেখে নাও। দেখো এটাও কিন্তু তোমার প্লাস সাইজের ভাটিকান সিল্কের ওপরে থ্রি পিস। এটাও চিলি কোম্পানির আছে, তোমার ফিফটি টু অব্দি সাইজ অপশানে যাচ্ছে। এটাও একটা ভাটিকান সিল্কের ওপরে থ্রি পিস, দেখে নাও। সাইজ দেখো, ওয়াও কালেকশন, দারুণ লাগছে। ফিফটির মানুষরা খুশি হয়ে যাবে, forty eight, fifty, fifty two. দেখে নাও, ভাটিকান সিল্কের ওপরে যাচ্ছে, এটা তোমার থ্রি পিসে যাচ্ছে। দেখে নাও, একটা ওড়না দেখিয়ে দিই, দেখে নাও দোপাট্টাটা বড় কতটা দেখে নাও। মাল আসা শুরু হয়ে গেছে, একদম পুজোর কালেকশন আসা শুরু হয়ে গেছে, তো দেখতে থাকো শুধু, দেখে নাও। এই একটা প্রোডাক্ট দেখো, এটাও কিন্তু চিলি ব্র্যান্ডের ওপরে যাচ্ছে, একদম পুজোর কালেকশন, দেখে নাও, একদম পুজোর কালেকশন। এর সাইজ যাচ্ছে, এর size L X L, L X L, double X L, triple X L, চারটে করে সাইজ অপশন যাচ্ছে। প্যান্ট যাচ্ছে আর দোপাট্টা যাচ্ছে। দেখো দোপাট্টাটা জাস্ট দেখো, বেনারসি দোপাট্টা দেখে নাও, চিলি ব্র্যান্ডের ওপরে যাচ্ছে, বেনারসি দোপাট্টা যাচ্ছে। আর বডির কাজটা দেখো, এটা কিন্তু পিওর সিল্কের ওপরে যাচ্ছে, এটা কিন্তু পুরো সিল্ক আইটেমের ওপরে যাচ্ছে, দেখে নাও, দেখে নাও, কাপড় কোয়ালিটি ভীষণ ভালো। চলো নেক্সট আইটেমে ঢোকা যাক। এটা একটা যাচ্ছে কটন, মালাই কটন যেটাকে আমরা বলি, বা মলমল কটন যেটাকে আমরা বলি, তার থ্রি পিস। কোয়ালিটি দেখো, দেখ খালি দেখে নাও, X L, double X L, triple X L. প্যান্টেও কিন্তু এরকম পকেট থাকবে, আমি একটু প্যান্টটা খুলে দেখিয়ে দিই, দেখে নাও, এরকম প্যান্টের দুপাশে কিন্তু পকেট থাকছে, ঠিক আছে? চলো দেখে নাও, X L, double X L, triple X L তিনটে করে সাইজ অপশানে পেয়ে যাচ্ছ। দোপাট্টা পাচ্ছ, কুর্তি অ্যান্ড প্যান্ট পাচ্ছ, আর গলায় কিন্তু সুন্দর একটা কাজ পাচ্ছ। চারটে করে size option, L X L, double X L, triple X L. এই একটা আইটেম দেখো, ভীষণ সুন্দর পুজোর আইটেম। দেখো সঙ্গে যাচ্ছে প্যান্ট, একেবারে পুজোর হিট কালেকশন, ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে আসা কিন্তু শুরু হয়ে গেছে। জাস্ট চোখ রাখো এবং বুকিং করো, দেখে নাও।
এই যাচ্ছে দোপাট্টা, এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে পুরো কুর্তিটা। আর কালার যাচ্ছে একেবারে কি বলবো, দুধে আলতা একটা কালার যাচ্ছে, খুব সুন্দর একটা কালার চার্ট যাচ্ছে। এবার দেখাবো চিলির একটা পিওর টিস্যু, পিওর টিস্যুর মধ্যে থ্রি পিস। এটা তোমরা কতটা গ্লজি সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। পিওর টিস্যু, কাপড়টা কিন্তু পিওর টিস্যুতে যাচ্ছে, দেখে নাও পিওর টিস্যুতে যাচ্ছে কাপড়টার সঙ্গে যাচ্ছে প্যান্ট, আর সঙ্গে যাচ্ছে একটা করে বেনারসি দোপাট্টা, দেখে নাও সঙ্গে যাচ্ছে একটা করে বেনারসি দোপাট্টা। পিওর টিস্যুতে যাচ্ছে কিন্তু কাপড়টা, দারুণ দারুণ লাগছে, ভীষণ কোয়ালিটি ভালো, দেখে নাও। চলো নেক্সট আইটেমটা দেখিয়ে দিই। এটারই আরেকটা কালার অপশান দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো সেম জিনিস টিস্যুতে যাচ্ছে, দুটো কালার অপশানে যাচ্ছে, ফর্টি টু থেকে ফর্টি সিক্স অবধি সাইজ অপশানে যাচ্ছে। আর বেনারসি দোপাট্টা যাচ্ছে, একদম পুজোর কিন্তু হিট আইটেম, দেখে নাও বুকের কাজটা দেখে নাও, এটা সরিয়ে দিই, দেখো। আর একটা আইটেম দিয়ে আজকে ভিডিওটা শেষ করব। এটা একটা দেখো, এটাও একটা চিলি ব্র্যান্ডের ওপরে যাচ্ছে, দেখে নাও। এটা যাচ্ছে উপরের এই কুর্তিটা যাচ্ছে, সঙ্গে যাচ্ছে এটা কিছুটা, এই দেখো এরকম আসবে, কিছুটা কট সেপ টাইপের আসবে, দেখে নাও। সঙ্গে দোপাট্টা যাচ্ছে, দোপাট্টাটা দেখো, এটা হচ্ছে দোপাট্টা, এই যাচ্ছে দোপাট্টা। আর এই দেখো গলার কাজটা দেখে নাও, গলার কাজটা দেখে নাও। এখানে কিন্তু সারা কুর্তিতে ছোট্ট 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 এরকম স্টোন বসানো যাচ্ছে, দেখো নিচটাও কিন্তু এরকম স্টোন ওয়ার্কে যাচ্ছে। তাহলে আজকের মতন ভিডিওটা এইটুখানি রাখলাম। তোমাদের যারা চলে আসা তারা তোমরা একদম চলে আসো, আর যারা আসতে পারছো না আমার দূরের বন্ধুরা তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো, ভিডিও কল করো, তোমাদের কিন্তু মাল দেখিয়ে দেবো। তাহলে আজকের মতো নমস্কার, শুভরাত্রি।